আর পঞ্চম বলা হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, ওনার সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে ওনার বেলাদুর শরীফের তারিখ, বেসাল শরীফের তারিখ এবং পুনরুত্থিত হওয়ার তারিখকে সেই তিন দিনই আবার রহমত বরকত সাকিন মাগফিরাত দয়া দান হিসেবে বর্ষণ করাবে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই যদি হয় তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সাথে সংশ্লিষ্ট কারণে আখিরি চার সোমবার শরীফে কত রহমত বরকত সাকিন মাগফিরাত দয়া দান হিসেবে বর্ষণ করাবে, এটা ফিকির করতে হবে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা কল্পনাতীত। এবার প্রত্যেকটা তাহলে সেই আদর্শ শরীফ বারোই শরীফে কত বর্ষিত হবে, মানুষ তো এগুলো বুঝে না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সম্মানার্থে কিন্তু সকলে সম্মানিত, সমস্ত সৃষ্টি সকলেই নবী রসুল আলাইহিস সালাম হযরত ফেরেশতা আলাইহিস সালাম সহ সমস্ত সৃষ্টি একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সম্মানার্থে, কারণ ওনার কারণেই সকলেই সম্মানিত। তাহলে ওনার সাথে সংশ্লিষ্ট দিন রাত্রির ফজিলত কতটুকু, এটা ফিকির করতে হবে। সেটাই বলা হয়। এটা ইজমা করেছে উম্মত, যদিও তাদের ইজমাটা হচ্ছে নাকেস, অপূর্ণ। তারা বলে থাকে ইন্না তুরবাতাল্লাতি ইত্তাসাল আযম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফজালু মিনাল আরদিস সামায়। ইন্না তুরবাতাল্লাতি, যারা ইজমা করেছেন ওনাদের বক্তব্য হচ্ছে যেই মাটি মোবারক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে সংশ্লিষ্ট, এটা তাদের বক্তব্য হলো রওজা শরীফের মাটি মোবারক আফজল মিনাল আরদিস সামায় হাত্তাল আরশেল আজিম, আসমান জমিন এমনকি আরশ আজিম থেকে সম্মানিত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেক বর্ণনাতে ফাইন্না আফজালু মতলকান মিনাল কাবাতুল কুরসি হাত্তাল আরশেল আজিম। ওনাদের বক্তব্য হচ্ছে যে মাটি মোবারক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংশ্লিষ্ট, সে রওজা শরীফের সে মাটি মোবারক কাবা শরীফ কুরসি এমনকি আরশ আজিম থেকে সম্মানিত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে এটা হলো একটা অর্ধেক ওনাদের ইজমা শরীফ, এটা শুধু রওজা শরীফ না, সৃষ্টির যে কোনো জিনিস নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত বা ওনার নুরুত তাবারক স্পর্শ যা এসেছে সেগুলি সম্মানিত। কেমন, এটা আর একটা হাদিসে বলা হয়েছে, সেটা হচ্ছে মেরাজ শরীফের ইন্না নবী সাল্লাল্লাহু লাম্মা উসরিয়া বি লাইলাতুল মেরাজ ইলা সামাতিল উলা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন আল্লাহ পাক দাওয়াত মোবারক করলেন, সে আরশে আজিমে তিনি যখন তাশরিফ নিচ্ছিলেন, উসরে বিলাইলাতুল মদিনা সামাতুল উলা ওয়াসালিল আরশিল মুআল্লা, তিনি যখন আরশে আজিমে গিয়ে পৌঁছবেন, আরাদা খালা নালে আকজান মিন কাউলি তালা লিসাইয়্যিদিনা হযরত মূসা আলাইহিস সালাম হিনা কাল্লামাহু ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তুয়া। এটা কোরআন শরীফে রয়ে গেছে। হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি যখন, যিনি খালিক যিনি মালিক আল্লাহ ওনার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন, তুর পাহাড়ে যখন গিয়েছিলেন কথা বলার জন্য, তখন যিনি খালিক যিনি মালিক আল্লাহ তিনি বললেন ফাখলা নালাইক নুদে ইয়া মূসা ইন্নানা রব্বাকা ইন্নানা রব্বুকা ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তুয়া। যিনি খালিক যিনি মালিক আল্লাহ তিনি বললেন, তখন নেদা করলেন, ওহী মোবারক করলেন, হে হযরত কালিমুল্লাহ আমি আপনার রব তাআলা, আপনি যে আসছেন তুর পাহাড়ে আসবেন, এখানে তাশরিফ আনবেন, আপনি দয়া করে আপনার নালাইন শরীফ খুলে আসেন। এটা একটা পবিত্র স্থান। পবিত্র হলো কিভাবে? এই স্থানটা পবিত্র হলো কি করে? পবিত্র হচ্ছে সেই তুর পাহাড়ের মধ্যে আরশে আজিম ওনার সত্তর হাজার ভাগের এক ভাগ নূর মোবারক। এটা মনোযোগ শুনবে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে ফজিলত মোবারক কত বেশি, এটা মানুষের কল্পনার বাইরে। এটা বুঝতে না পারার কারণে তারা চুচারা কিলোগাল করে, নাউজুবিল্লাহ। বলা হচ্ছে আরশে আজিমের সত্তর হাজার ভাগের এক ভাগ, এটা কতটুকু ওটা মানুষ জানে না, এটা মুক্তালি বর্ণনা। সর্বোচ্চ বর্ণনা বলা এক দেরেম সরাই। দেরেম সরাই কি? একটা হাতের তালু সোজা করলে তার মধ্যে পানি রাখলে যতটুকু স্থানে পানিটা থাকে এরপর গড়ায় পড়ে যায়, যতটুকু থাকে এইটা হচ্ছে দেরেম সরাই বলা হয়। সর্বোচ্চ এতটুকু। আরেক বর্ণনা আছে সর্বনিম্ন হচ্ছে এটা সূচ, সুই, সুইয়ের যে ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে যতটুকু আলো প্রবেশ করে এই পরিমাণ আলো নূর মোবারক আরশে আজিমের সেই তুর পাহাড়ে বর্ষণ করা হয়েছে।